বিশ্বের অন্যতম দর্শনীয় স্থান প্যারিসের ভেতরে জড়িয়ে আছে ভয়ঙ্কর এক ইতিহাস। রোমাঞ্চ এবং বিখ্যাত লুভর মিউজিয়ামের জন্য ভ্রমণপ্রিয় মানুষদের কাছে শহরটি বেশ জনপ্রিয় হলেও অধিকাংশ মানুষই জানেন না এর কালো অধ্যায় সম্পর্কে। বিস্তারিত থাকছে সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
ফ্রান্সের রাজধানী প্যারিস সারা বিশ্বে ভালোবাসার শহর নামে পরিচিত। প্রতি বছর বিশ্ব সংস্কৃতির কেন্দ্রস্থল প্যারিসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে প্রায় পঁচাশি মিলিয়ন ভালোবাসা পিপাসুরা ছুটে যান। তবে অধিকাংশ মানুষই জানে না এত চমৎকার গোছানো শহরের ভেতরটা জড়িয়ে আছে এক ভয়ঙ্কর ইতিহাসে। ঐতিহাসিকদের মতে প্যারিসের নিচে রয়েছে অন্ধকার এক ভয়ঙ্কর টানেল, যেখানে সারি সারি করে সাজানো রয়েছে লাখো মানুষের কঙ্কাল এবং মানুষের মাথার খুলি। অবাক করার মতো হলেও এমনই ঘটনার সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে রোম্যান্সের শহর প্যারিস। ত্রয়োদশ শতাব্দীতে তৈরি হচ্ছিল নতুন এক শিল্প সভ্যতা। তখন এই শহরটি পরিপূর্ণ ছিল খনিজ সম্পদে। নদী থেকে পাথর আনা হতো এই শহরের বড় বড় ইমারত তৈরির জন্য। এই পাথর আনার কাজে খনন করা হয় প্রায় তিনশো কিলোমিটার সুড়ঙ্গ। এই খনিজ ভাণ্ডার শেষ হয়ে গেলে পরিত্যক্ত হয়ে পড়ে প্রায় সব সুড়ঙ্গ। একটা সময় বেশ কিছু সুড়ঙ্গ ধসে পড়তে শুরু করে। এদিকে শিল্প বিপ্লবের কারণে অনেক বিখ্যাত হওয়ায় প্যারিসে ঘনবসতি গড়ে ওঠে। তবে অধিক জনসংখ্যার কারণে বিভিন্ন মহামারী ও যুদ্ধে মৃতের সংখ্যা বাড়তে থাকে। ফলে এদের সমাধি দেওয়ার জায়গা খুঁজে পাওয়া দুষ্কর হয়ে পড়ে। এমন পরিস্থিতিতে ফরাসি সরকার সিদ্ধান্ত নেয় এদের গণকবর দেয়া হবে। অবাক করা ব্যাপার হচ্ছে, এখানে গণকবর দিতেও তাদের গুনতে হতো মোটা অঙ্কের টাকা।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
অন্যদিকে টাকার অভাবে অনেক নিম্ন শ্রেণীর মানুষের লাশ স্তূপ করেই ফেলে রাখা হতো। এমন ভয়ঙ্কর পরিস্থিতিতে ফরাসি রাজা হুকুম দিলেন লাশগুলো যেন সেই পরিত্যক্ত সুড়ঙ্গগুলোতে রেখে আসা হয়। রাজার আদেশ পেয়েই শুরু হয় সেই খননের কাজ। একসময় খুঁড়ে ফেলা হয় আগের দেয়া সব কবর এবং হাড়, মাথার খুলি ও অসংখ্য মানুষের কঙ্কালের জায়গা হয় সেই পরিত্যক্ত সুড়ঙ্গে। Syed Naushad, BIJOY T V, news desk.